কবর থেকে বলছি মাগো প্রাণে আজাব সহে না, এই কবরে এত জ্বালা গো। মাগো প্রাণে আজাব সহে না, এই কবরে এত আজাব গো। কবর থেকে বলছি মাগো এত জ্বালা গো, মাগো প্রাণে আমার সহে না, এই কবরে এত জ্বালা গো। কত মানুষ আমি দেখি আমায় কেউ খবর নিলা না, মাগো খবর নিলা না। কত মানুষ আমি দেখি আমায় কেউ দেখে না, কোথায় আছি কেমন আছি খবর নিলা না, মাগো খবর নিলা না। মাগো কেমনে ওই কবরে তোমরা, কেমনে ওই কবরে তোমরা বইলা রইলা জানি না, ওই কবরে এত যন্ত্রণা আমার প্রাণে মাগো সহে না, ওই কবরে এত আজাব গো। কবর থেকে বলছি মাগো প্রাণে আমার সহে না, এই কবরে এত আজাব গো।
না, এমনি খাও দেখি একটা কামও দিই।
আমার প্রাণে মাগো সহে না, এই কবরের এত জ্বালা গো। কোনে কোনে মাটি এসে চাপা দেয় আমারে, মাটির সাপে মাগো আমি মিশে যাই মাটিতে, মাগো মিশে যাই মাটিতে।
রাস্তার অবস্থা তো ভালো না।
কোনে কোনে মাটি এসে চাপা দেয় আমারে, মাটির সাপে আমি মাগো মিশে যাই মাটিতে, মাগো মিশে যাই মাটিতে। পানি খাতে চাইলে মাগো, পানি খেতে চাইলে মাগো পানি ওরা দেয় না, ওই কবরে তো আজাব গো। আমার প্রাণে মাগো সহে না, ওই কবরে তো জ্বালা গো। কবর থেকে বলছি মাগো প্রাণে আমার সহে না, এই কবরে তো আজাব গো। আমার প্রাণে মাগো সহে না, ওই কবরের তো আজাব গো। ফিরিস্তারা আমায় মাগো হাত পাবা দিয়া, দুজখের আগুনে মাগো আমায় দে ফেলিয়া, মাগো আমায় দে ফেলিয়া। ফিরিস্তারা মাগো হাত পায়ে বাঁধিয়া, দুজখের আগুনে মাগো আমায় দে ফেলিয়া, মাগো আমায় দে ফেলিয়া। কত চেষ্টা করি আমি মাগো, কত চেষ্টা করি আমি মাগো, আমার ছাড়ে না ওই কবরের তো যন্ত্রণা, আমার প্রাণে মাগো সহে না ওই কবরে তো যন্ত্রণা। কবর থেকে বলছি মাগো প্রাণে আমার সহে না ওই কবরের তো জ্বালা গো, আমার প্রাণে মাগো সহে না ওই কবরের তো জ্বালা গো। পালাইবা কই যাইয়া রে মানুষ, লুকাইবা কই যাইয়া, আজরাইল আসিয়া একদিন, আজরাইল আসিয়া একদিন বান্দিবে কষিয়া রে জগৎ স্বামীর ঘরে যাইতে হবে রে, তোমার জগৎ স্বামীর ঘরে যাইতে হবে রে। পালাইবা কই যাইয়া রে মানুষ, লুকাইবা কই যাইয়া, আজরাইল আসিয়া একদিন বান্দিবে কষিয়া রে জগৎ স্বামীর ঘরে যাইতে হবে রে, তোমার জগৎ স্বামীর ঘরে যাইতে হবে রে। এক বিয়াতে আইসো মানুষ এই ভব সংসারে, আরেক বিয়া হইবে তোমার স্বামীর হাতে ধরে, আরেক বিয়া সামনে আছে, আরেক বিয়া সামনে আছে, সাদা কাফন দিয়া রে জগৎ স্বামীর ঘরে যাইতে হবে রে, তোমার জগৎ স্বামীর ঘরে যাইতে হবে রে। পালাইবা কই যাইয়া রে মানুষ, লুকাইবা কই যাইয়া। আদরাইলা আসিয়া একদিন, আদরাইলা আসিয়া একদিন, বান্দিবে কষিয়া রে জগৎ স্বামীর ঘরে যাইতে হবে রে। তোমার জগৎ স্বামীর ঘরে যাইতে হবে রে। বাজবে না তোর বিয়ার সানাই, গাইবে না কেউ গান, খাইবে না কেউ বিয়ার খানা যতই মেহমান। বাজবে না তোর বিয়ার সানাই, গাইবে না কেউ গান, খাইবে না কেউ বিয়ার খানা যতই মেহমান। কেহ কাঁদবে চুপে চাপে, কেহ কাঁদবে চুপে চাপে, মাই কাঁদবে চিল্লাইয়া রে জগৎ স্বামীর ঘরে যাইতে হবে রে। তোমার জগৎ স্বামীর ঘরে যাইতে হবে রে। পালাইবা কই যাইয়ার মানুষ, লুকাইবা কই যাইয়া। আজরাইলা আসিয়া একদিন, আজরাইলা আসিয়া একদিন, বান্দিবে কষিয়া রে জগৎ স্বামীর ঘরে যাইতে হবে রে। তোমার জগৎ স্বামীর ঘরে যাইতে হবে রে। দালান কোটা বাড়ি গাড়ি কিসের লাগিয়া, একদিন তোমার যাইতে হবে সব কিছু ছাড়িয়া। দালান কোটা বাড়ি গাড়ি সব কিছু ছাড়িয়া, একদিন তোমার যাইতে হবে সবই পালাইয়া।
যাইবা যে তো আর আইবা না, যাইবা যে তো আর আইবা না, জনমের লাগিয়া রে জগৎ স্বামীর ঘরে যাইতে হবে রে। তোমার জগৎ স্বামীর ঘরে যাইতে হবে রে। পালাইবা কই যাইয়া রে মানুষ, লুকাইবা কই যাইয়া। পালাইবা কই যাইয়া রে মানুষ, লুকাইবা কই যাইয়া। আজরাইল আসিয়া একদিন, আজরাইল আসিয়া একদিন বান্দিবে কষিয়া রে জগৎ স্বামীর ঘরে যাইতে হবে রে। তোমার জগৎ স্বামীর ঘরে যাইতে হবে রে। কি আর হবে কান্দিয়া এই দুনিয়ার লাগিয়া, যাইতে হবে ওই কবরে এই দুনিয়া ছাড়িয়া। কি আর হবে কান্দিয়া এই দুনিয়ার লাগিয়া, যাইতে হবে ওই কবরে এই দুনিয়া ছাড়িয়া। যাইতে হবে ওই কবরে এই দুনিয়া ছাড়িয়া। কত এলো কত গেল কেউ তো ফিরে এলো না, কত এলো কত গেল কেউ তো ফিরে এলো না। কেউ তো কারো বলে যাওয়ার সময়টুকু পেল না, কেউ তো কারো বলে যাওয়ার সময়টুকু পেল না। তোমাকেও যেতে হবে তাও কি গেছো বলিয়া, তোমাকেও যেতে হবে তাও কি গেছো বলিয়া। থাকতে সময় হিসাবটা নাও এই না দুনিয়াতে। কি আর হবে কান্দিয়া এই দুনিয়ার লাগিয়া, যাইতে হবে ওই কবরে এই দুনিয়া ছাড়িয়া। যাইতে হবে ওই কবরে এই দুনিয়া ছাড়িয়া।
রঙিন চশমা পড়ে চোখে দেখছ রঙিন দুনিয়া, রঙিন চশমা পড়ে চোখে দেখছ রঙিন দুনিয়া। কয়দিন আসো তাকবা কয়দিন হিসাব টানাও কষিয়া, কয়দিন আসো তাকবা কয়দিন হিসাব টানাও কষিয়া। চলতি পথে থামতে হবে এই কথা নাও মানিয়া, চলতি পথে থামতে হবে এই কথা নাও মানিয়া। যাইতে হবে ওই কবরে এই দুনিয়া ছাড়িয়া, যাইতে হবে ওই কবরে এই দুনিয়া ছাড়িয়া। যোগ বিয়োগের খাতা তো তোর পৌঁছে গেছে সিরতে, যোগ বিয়োগের খাতা তো তোর পৌঁছে গেছে চিরতে। ফলাফলের শেষ ঠিকানা হবে ওই কবরেতে, ফলাফলের শেষ ঠিকানা হবে ওই কবরতে। জীবনের এই পরিণতি কেন গেলে বলিয়া, জীবনের এই পরিণতি কেন গেলে বলিয়া। যাইতে হবে ওই কবরে এই দুনিয়া ছাড়িয়া, যাইতে হবে ওই কবরে এই দুনিয়া ছাড়িয়া। কি আর হবে কান্দিয়া এই দুনিয়ার লাগিয়া, যাইতে হবে ওই কবরে এই দুনিয়া ছাড়িয়া, যাইতে হবে ওই কবরে এই দুনিয়া ছাড়িয়া। আজ মন মোর চঞ্চল রে, আজ মন মোর চঞ্চল রে, আজ মন মোর চঞ্চল রে বাই, জোরে দুটি আঁখি বুঝাইলে বুঝিস না মন তুই, বুঝাইলে বুঝিস না মন তুই। ও তুই কোন জঙ্গলার পাখি রে, আজ মন মোর চঞ্চল রে, আজ মন মোর চঞ্চল রে।
আজ মন মোর চঞ্চল রে ভাই, জোরে দুটি আঁখি। বুঝাইলে বুঝিস না মন তুই, ও তুই কোন জঙ্গলার পাখি রে, আজ মন মোর চঞ্চল রে, আজ মন মোর চঞ্চল রে। গামছা বাঁশের খাট পালঙ্ক, শুকনো পাটের দড়ি, গামছা বাঁশের খাট পালঙ্ক, শুকনো পাটের দড়ি, কাঞ্চা বাঁশের সবাই মিলে রেখে আসবে আপন বাড়ি রে, আজ মন মোর চঞ্চল রে, আজ মন মোর চঞ্চল রে, আজ মন মোর চঞ্চল রে বাই, দরে দুটি আঁখি। বুঝাইলে বুঝিস না মন তুই, ও তুই কোন জঙ্গলার পাখি রে, আজ মন মোর চঞ্চল রে, আজ মন মোর চঞ্চল রে। আমি যদি যাই গো মরে বিদেশের মাটিতে, আমি যদি যাই গো মরে বিদেশের মাটিতে, লাশটায় আমার পৌঁছে দিও মায়েরই কুলেতে, লাশটায় আমার পৌঁছে দিও মায়েরই কুলেতে। আমি যদি যাই গো মরে আমি যদি যাই গো মরে বিদেশের মাটিতে, লাশটায় আমার পৌঁছে দিও মায়েরই কুলেতে, লাশটায় আমার পৌঁছে দিও মায়েরই কুলেতে। জন্মের পরে যেই মায়ের রাখতো আমার মায়, সেই কোলে মা তারা কিয়া নিতে চায় বিদায়। জন্মের পরে যেই কোলেতে রাখতো আমার মাই, যেই কোলে মা তারা কি আর নিতে চায় বিদায়। আমার মায়ের দোয়া থাকলে সাথে, আমার মায়ের দোয়া থাকলে সাথে সুখ পাবো কবরেতে। লাশটায় আমার পৌঁছে দিও মায়েরই কুলেতে, লাশটায় আমার পৌঁছে দিও মায়েরই কুলেতে। আমি যদি যাই গো মরে বিদেশের মাটিতে, আমি যদি যাই গো মরে বিদেশের মাটিতে, লাশটায় আমার পৌঁছে দিও মায়েরই কুলেতে, লাশটায় আমার পৌঁছে দিও মায়েরই কুলেতে। এই জগতে মায়ের মতো নাই কে হয় আপন, সেই মায়ের না দেখায়া দিও না দাফন। এই জগতে মায়ের মতো নাই কে হয় আপন, সেই মায়ের না দেখায়া দিও না দাফন। আমায় একটি নজর দেখলে মায়ে, আমায় একটি নজর দেখলে মায়ে সুখ পাব কলিজাতে। লাশটায় আমার পৌঁছে দিও মায়েরই কুলেতে, লাশটায় আমার পৌঁছে দিও মায়েরই কুলেতে। আমি যদি যাই গো মরে, আমি যদি যাই গো মরে বিদেশের মাটিতে, লাশটায় আমার পৌঁছে দিও মায়েরই কুলেতে, লাশটায় আমার পৌঁছে দিও মায়েরই কুলেতে।
মাগো দুধের দাবি ক্ষমা করে দিও গো আমায়, তোমার ক্ষমা না পাইলে কি হবে আমায়। মাগো দুধের দাবি ক্ষমা করে দিও গো আমায়, তোমার ক্ষমা না পাইলে কি হবে আমার। নয়তো চিরতরে জ্বলব মাগো, নয়তো চিরতরে জ্বলব মাগো জাহান্নামের আগুনে। লাশটায় আমার পৌঁছে দিও মায়ের কুলেতে, লাশটায় আমার পৌঁছে দিও মায়ের কুলেতে। আমি যদি যাই গো মরে, আমি যদি যাই গো মরে বিদেশের মাটিতে, লাশটায় আমার পৌঁছে দিও মায়ের কুলেতে, লাশটায় আমার পৌঁছে দিও মায়ের কুলেতে।